দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আসে, বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙিয়া রোদ্র লাগে আমার কর্ম দোষের দয়াল, ডাল ভাঙিয়া রোদ্র লাগে আমার কর্ম দোষে, দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া ভারী ঘর, দয়াল তোর লাইগা রে। অরণ্য জঙ্গলের মাঝে আমার একখান ঘর, অরণ্য জঙ্গলের মাঝে আমার একখান ঘর, ভাইও নাই বান্ধব নাই রে কে লইব খবর দয়াল, ভাইও নাই বান্ধব নাই রে কে লইব খবর, দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখিয়া খেয়া দূরে দূরে থাকে রে দয়াল, আমার দেখিয়া খেয়া দূরে দূরে থাকে, দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জহর, মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে।
দয়াল তোর লাইগা রে, দয়াল তোর লাইগা রে, আমার তনু জর জর। মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। জয় হরি বল।